কই দেখ, বেশিরভাগ পোলাহান নেশাবানি করে এক মেয়ের নিগে, বুঝছস? তো ওই মেয়ের নিগে দেখা গেছে পোলা নেশাবানি করে জীবন নষ্ট করে। অন্যদিকে অনেকে মনে করে বিষ মিষ মানে অনেক কিছু করে আত্মহত্যাও করে। অবশ্যই দেখা যায় তোর ওই মেয়া অন্য একজনের বিয়ে করে অনেক সুখী আছে, কিন্তু এদিকে কি হয়, তো পোলাটা মনে করে যে ইহকালেও সুখ নাই, পরকালেও সুখ নাই। আর এদিকে ওর বাপ মা যারা যারা আছে সবাই তো এই আছে। তো সামান্য এক মেয়ের নিগে কখনো জীবন নষ্ট করানো যাবো না। কারণ মেয়া মানুষ হলে এমন এক জিনিস, তোর কাছে মনে করো যে আজকে তোর ভালো লাগছে, দেখা গেছে রাস্তায় যাইবো অন্য এক পোলা মনে করো দামি এক কি আইফোন কস বা ফোন নিয়ে যাবে নিশ্চয়ই, তোর মনে করছে কিছু নাই, তো ওকে ওর থেকে তুই ভালো আছিস, তোর লোকে প্রেম করা যায় এরকম। আর পোলাকে ভালোবাসা হইলো তোর এই পোলার একটা ভালোবাসার লেগে কমসে কম দেখা গেছে তোর বন্ধু বান্ধব বলে অনেক অনেক কথা কই যে মেয়েটা মুন মুন তুমুন, আর ওর বন্ধু বান্ধব যে আসছে ওরা কোনো সাপোর্ট দেয় না, তোর ই ঠিক আছে বা ওই মেয়া ভালো। তুই দেখ মেয়ের বিষয় কই, তাই দেখবি যে ওই মেয়া যে বান্ধবীরা আছে ওরা কইবো যে না এই পোলা ভালো নয়, পোলার কি আছে, প্রথমে কিনে দেখ। মানে তোর যদি কোনো কিছু না থাকে তাহলে মেয়েরা মনে করে যে তোর ন্যূনতম দাম দিব না। তাই এই মেয়া মোয়া বিষয়ে কোনো সময় সিরিয়াস হওয়া যাবো না। এগুলো খেলা আছে না, যেমন আমি খেলনা খেলি ওইরকম খেলা, মানে এগুলো খেলনা লাগবো, তাই ঠিক আছে। পৃথিবীতে পশু পাখির বিশ্বাস করন যাবো, কোনো সময় মেয়া মানুষ ওকে বিশ্বাস করন যাবো না। কারণ এই পর্যন্ত যারা এখানে মেয়া মানুষের বিশ্বাস করছে শেষ পর্যন্ত ওর জীবনই নেওয়া লাগছে। তাই তোর এই মেয়া মানুষকে জীবনে বিশ্বাস করবি না। দেখা গেছে তুই একটা পশু পাখিরে কিছু কিনা খাওয়াবি, এ তোর মনে কর বিপদে পড়বি, ওই পশু পাখি তোর রক্ষা করবো বা তোর পাশে থাকবো।